আসসালামু আলাইকুম, MK TECH Bangla থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ছোট্ট generator দেখাবো। এটি খুবই ভালো একটি generator, ইয়ামাহা ব্র্যান্ডের। এটির মডেল হলো EF1000FW। এটি আপনার মূলত 700 ওয়াটের generator. এটি যারা বাসা বাড়িতে চালাতে চান, 4টি 5টি ফ্যান অথবা 10টি লাইট, তাদের জন্য এই generator টি। বন্ধুরা, এই generator টি বাংলাদেশে নিয়ে এসেছেন ACI motors. আপনারা চাইলে তাদের থেকে এই generator টি সংগ্রহ করতে পারেন। এটির বর্তমান প্রাইস হলো 45,000 টাকা। বন্ধুরা, এটি এক ঘন্টায় আপনার 1 লিটারের কম তেল খায়। খুবই ভালো একটি generator. যারা বাসা বাড়িতে অথবা ছোট্ট দোকানের জন্য চালাতে চান, তারা চাইলে এই generator টি আপনারা ACI motors থেকে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।